বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বড়ঞায় ময়ূরাক্ষী নদীতে অভিযান চালালো ভূমি দপ্তর ও পুলিশ বাহিনী। দিন দুয়েক আগে Murshidabad এর বড়ঞায় ময়ূরাক্ষী নদী থেকে অবৈধভাবে বালি তোলার খবর প্রকাশ হবার পরে রীতিমতো বিভিন্ন বালির খাদানে প্রশাসনিক অভিযানের ছবি দেখা গেল Murshidabad এর বড়ঞায়। বড়ঞা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও পুলিশ বাহিনীর সঙ্গে বড়ঞার বিএলআরও আজ ময়ূরাক্ষী নদীতে গিয়ে সমস্ত অভিযোগ ও নথিপত্র খতিয়ে দেখলেন। পাশাপাশি বড়ঞার শ্রীহট্ট গ্রামে অবৈধভাবে চলা একটি বালির খাদানেও অভিযান চালিয়ে বেশ কিছু বালি তোলার সামগ্রী উদ্ধার করেছে বলে খবর।
যে তেরোটা ঘাট যেটা পারমিশন দেওয়া হয়েছে, সেই তেরোটা ঘাটের কোনগুলো লিগ্যাল, কোনগুলো অথরাইজ নয়, সেগুলো আমরা এখন চেক করছি। তাতে করে আমরা জানতে পারলাম যে এখানে একটা ঘাট চলছে বেলগ্রাম। এই ঘাটটা এসে চেক করে গেলাম। এদের বোর্ড একটা লাগাতে বলেছিলাম, প্রত্যেকে যারা অথরাইজ ঘাট তাদের প্রত্যেকেই বোর্ড লাগানোর চেষ্টা করেছে এবং এখানে একটা বোর্ডও আমি দেখেছি। সেই বোর্ড অনুযায়ী ওদের এরিয়াটা ঠিক আছে কিনা বা কাজ শুরু করার আগে সমস্ত নিয়ম মেনে কাজ করে কিনা, এগুলো আমরা খতিয়ে দেখছি। আমি এবং সঙ্গে আমার সঙ্গে ওসি ছিলেন, আমরা একসঙ্গে সমস্ত পরিদর্শনগুলো করে নিচ্ছি এবং কোনোরকমভাবে সরকারি নির্দেশ যেন অমান্য না করে সেগুলো নজর রাখছি আমরা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.